একটি কাল্পনিক পত্র, লিখেছেন তনিমা চক্রবর্তী। এক বছর পর উমা সপরিবারে এসেছে মর্তলোকে, বাপের বাড়ি। একাকী মহাদেব কৈলাসে, পত্নীর উদ্দেশ্যে লেখা তাঁর এই পত্র। তুষারাবৃত কৈলাস, শারদীয়া মহাষষ্ঠী। আমার উমা, একদিন হয়ে গেল তুমি বাপের বাড়ি গেছ, ছেলে মেয়েরাও নেই, আমার চারিদিকে কেবলই শূন্যতা। নন্দীভৃঙ্গিও যে যার কাজে ব্যস্ত। একাকিত্বের এ যন্ত্রণা তুমি অনুভব করতে পারবে না প্রিয়ে, কারণ এ মুহূর্তে তোমারও ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। না, সাহারায় নয়, তুষারায়। মর্তের সোনালি রোদ, নীল আকাশ, সাদা মেঘ আর কাশফুল আমারও মনে দোলা দিয়ে যাচ্ছে। ভক্তদের সমাবেশ আশা করি তোমার দিনগুলোকে আনন্দে ভরিয়ে দিচ্ছে, কিন্তু আমার কাছে এক একটি দিন যেন এক এক যুগ। অন্ধকার না থাকলে আলোর মর্ম উপলব্ধি করা যায় না, ঠিক তেমনি বিচ্ছেদ না হলে ভালোবাসার মাধুর্য প্রমাণিত হয় না। প্রিয়ে, এই পাঁচ দিনের অনন্ত বিরহ আমি যে কিভাবে সহ্য করব জানি না। ইচ্ছে করছে কালিদাসের সেই বিরহী যক্ষের মতো মেঘকে দূত করে তোমার কাছে পাঠিয়ে দিই। এবারের মর্তের অত্যাধুনিক পরিবেশ তোমার কেমন লাগছে? লক্ষ্মী আর সরস্বতীকে বলো ওরা যেন অতি আধুনিকতার স্রোতে গা না ভাসায়। যতই হোক কৈলাসের কালচারের দিকটার কথা তো একটু ভাবতে হবে। গণেশকে নিয়ে আমার চিন্তা নেই, আমার সব চিন্তার কেন্দ্রে রয়েছে কার্তিক। ওর বৈভব বিলাসী সঙ্গী সাথীর অভাব হবে না। সেই জীবনযাত্রা ও যদি কৈলাসে এসেও বজায় রাখতে চায়, তবে আমাদের অবস্থা আশা করি বুঝতেই পারছ। তাই ওকে একটু চোখে চোখে রাখা দরকার। আর তোমাকেও বলে রাখি, ভক্তদের অনুরোধ অনুনয় যা কিছু সবই ওই পাঁচ দিন পর্যন্ত। সময় বাড়লে যেন কদর কমে যায়। দক্ষযজ্ঞের কথা মনে আছে তো? আমি এর পুনরাবৃত্তি চাই না। আর কি বলবো, আনন্দ করো, ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করার চেষ্টা করো, সেই সঙ্গে দুষ্টের দমনের কথাটা ভুলে যেও না কিন্তু।
আমার কথা কি মনে পড়ে? যেন আমি তোমাদের মাথার ওপরেই রয়েছি। ইতি তোমার জন্ম জন্মান্তরের স্বামী মহাদেব। মহাদেব লিখিত উমার কাছে এই কাল্পনিক পত্রটি এখানেই শেষ হলো। আশা করি তোমাদের আনন্দ দিতে পারলাম। সবাই খুব ভালো থেকো, পুজো সবার খুব আনন্দে কাটুক। শুভ শারদীয়া।